হ্যালো বন্ধুরা, এই দুর্যোগের দিনে তোমাদের আর কি বলবো আলাদা করে, কিন্তু তবুও বলবো সবাই সাবধানে থেকো। আমাদের সামনের বাড়িটা তো তোমরা জানো, দেখতেই পাচ্ছ। তুলসী মণ্ডপের সামনে আহ ইটের একটা গাঁথুনি ছিল, গাঁথুনি বললে ভুল হবে, মানে পাঁচিলই ছিল। তো যাই হোক, ওই পাঁচিলটা কালকে অনবরত বৃষ্টির জন্য সকালবেলা যখন দেখতে পাচ্ছ বাচ্চাটি বেরিয়েছে, আর মা যখন বেরিয়েছে দেখে পুরো পড়ে গেছে, মানে পুরো ভেঙে গেছে। তুলসীতলার মানে তুলসীতলার পেছনে যে পাঁচিলটা ছিল, এই দেখো পাঁচিলের কিছু অংশটা বেঁচে আছে। এই দেখো মেয়েটির সামনে বাড়ির পুরো জলে জল, মানে একেবারে বাজে অবস্থায় কোনো রকমে দরজা বন্ধ করে ওরা আছে। এবং এখন দেখতে পাচ্ছি এখানে একটা বক বলবো না, মনে হচ্ছে দেখে বক, কিন্তু বক নয়, একটা কোনো বাড়ি, কারোর বাড়ির হাঁস ভেসে এসেছে। তো সত্যি খুব করুণ অবস্থা, দেখে তো খুবই খারাপ লাগছে। দেখো ছাতা মাথায় দিয়ে ওর বাবা কাজে যাচ্ছে, তো কাজে তো যেতেই হবে, এরকম আবহাওয়াই হোক আর যেমনই হোক।
তাহলে হাতটা কিছু একটা করছে।
ওই দেখো হাঁসটাকে ধরার চেষ্টা করছে, ওই দেখো দেখতে হয়তো পাচ্ছ তোমরা, ওই দেখো দৌড়োদৌড়ি করছে কোনো রকমে ধরার জন্য। এই যে ধরেছে, ওকে ধরেছে, এই যে ঘরের মধ্যে ঢুকিয়ে দিল। তো জানি না, এটা মনে হয় ওদের বাড়ির পোষাই হবে। তো দেখো কি অবস্থা, চারিদিকে জলে একদম ভেসে গেছে আমাদের। আমরা কোনো রকমে ঘরের মধ্যে আছি। আর সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, যারা জলায় মধ্যে বলবো না, চারিদিকে জল, এই খারাপ অবস্থায় আছে, তারা কি আজকে খেলো বা কিভাবে থাকবে এই দুদিনের বৃষ্টিতে, সত্যি ভাবলে খুব কষ্ট হয়। দেখো বাচ্চা ছেলেটি বাবা চলে যাচ্ছে, তাই বাবাকে কিছু একটা বললো, দরজাটা বন্ধ করে দিল। এই দেখো কি অবস্থা হচ্ছে, আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। দেখছো কিভাবে বৃষ্টি পড়ছে ক্রমাগত, সব বাড়িগুলো পুরো ভিজে না একদম, মানে কি বলবো। এই দেখো আমাদের এখানকার অবস্থা। তো তোমরা সবাই ভালো আছো এটা জানিও, এবং কোনো অসুবিধায় আছো সেটাও জানিও, এবং অসুবিধা থাকলে কামনা করব তাড়াতাড়ি সেটা থেকে তোমরা মুক্তি হও। দেখো প্রকৃতির ওপর তো কারোর হাত নেই, এটা তো হওয়ার ছিল, এত গরম পড়েছিল, যাই হোক ঝড় বৃষ্টি, কিন্তু ভগবানকে বলবো এটাই যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। এই ক্রমাগত এই বৃষ্টি হয়ে যাচ্ছে, গাছের অবস্থা দেখো, আমাদের এখানে কলা গাছটা মানে খুব বাজে অবস্থা। প্রকৃতিরই সৃষ্টি, প্রকৃতিরই সৃষ্টি দ্বারা আজকে ওরা কষ্ট পাচ্ছে। এত ঝড়ের দাপট অনেক গাছই সহ্য করতে পারছে না, যার কারণে অনেক গাছ কিন্তু ভেঙে যাচ্ছে কি পড়ে যাচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, my caring flower. এইটুকুনি আজকে।